ফার্স্ট।
না না, তো হয় না বাবা। 25 কোনটা কোনটা এটা?
28, ঠিক আছে।
28, 28, 28, 28, 28, 28, আচ্ছা আচ্ছা, হয়ে গেছে, আমরা পেয়ে গেছি, পেয়ে গেছি, পেয়ে গেছি, পেয়ে গেছি।
ওই যে 20 8 28। আচ্ছা, ফার্স্ট হচ্ছে।
আপনার নাম?
একটু জোরে। হ্যাঁ,
একটু জোরে বাবা, একটু জোরে। আপনি তো ক্লাস 4, মাশাআল্লাহ। এবার আপনার কোশ্চেন হচ্ছে যে কোনো একটা বড় গাছের নাম বলেন।
বটগাছ।
বট গাছ, ঠিক আছে। তারপরে বলেন যে আমরা আদম সন্তান যারা আছি, মানে আমরা যারা হলো মানুষ, হ্যাঁ, তারা কিসের তৈরি?
মাটি।
মাটির। আল্লাহ যখন হচ্ছে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলো, কি দিয়ে সৃষ্টি করছিল? মাটি দিয়ে। তখন কাকে হচ্ছে সেজদা দিতে বলছিল? কাদেরকে? কাদেরকে সেজদা দিতে বলেছিল? আর আচ্ছা আচ্ছা ঠিক আছে, এটা না পারলে নাই। আচ্ছা, আমরা নামাজ পড়ার শুরুতে কোন সূরা বলি?
সূরা ফাতিহা।
সূরা ফাতিহা। যেহেতু পাঁচটার মাঝে কয়টা পেরে গেছে? চারটা। তাহলে ওনাকে কি গিফট দিব? হ্যাঁ, তার মানে আপনি গিফট পেয়ে যাচ্ছেন। ঠিক আছে, বসুন বসুন। এবার
খুশি? আচ্ছা, এরপরে নেন ছবি।
পেয়ে গিয়েছে, কি খুশি সে। আচ্ছা, নাম আপনার?
রোজা।
রোজা, মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। আপনি আর বাসা কোথায়?
এলিয়েন কমিউনিকেশন।
আচ্ছা ঠিক আছে। রোজার গ্রামের বাড়ি কোথায়?
শিবচর।
শিবচর। আচ্ছা, গ্রামে যাওয়া হয়?
তেমন একটা হয় না।
তেমন একটা হয় না। আপনি তো খুব তাড়াতাড়ি অ্যান্সারটা দিয়ে দিলেন, কেমন লাগতেছে আপনার?
খুব ভালো।
খুব ভালো, মাশাআল্লাহ, খুব সুন্দর হাসি। এখন আমি আপনাকে কি করব? কি করব? কোশ্চেন করব। কয়টা কোশ্চেন? পাঁচটা। তার মাঝে কয়টার অ্যান্সার ঠিক হলো?
তিনটা।
তিনটা। তিনটা যদি ঠিক হয় তাহলে রোজা কি পাবে? সবাই তালি। আচ্ছা, যারা না পারতেছেন তাদের মন খারাপ করার কিছু নাই, একবার না একবার তো পারবেন, কখনো না কখনো হবেই। আচ্ছা, এখন হলো রোজার জন্য কোশ্চেন। কোশ্চেন হচ্ছে রোজা এক বছরে কত দিন?
এক বছরে কত দিন? এটা তো পারার কথা। এক বছরে কত দিন? বলেন বলেন বলেন, পারবেন পারবেন, ওটা অনেক ইজি ইজি, খুবই ইজি।
100।
এক বছরে কত দিন? এক বছরে কত দিন? আচ্ছা ঠিক আছে, আমরা পরের কোশ্চেনে যাই। হ্যাঁ, রংধনুতে কয়টি রং থাকে?
60।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। তারপর হচ্ছে রোজা, আমি কথা বলতেছি, আপনি কথা শুনতেছেন। এখন বলেন আপনি কি দিয়ে কথা শুনতেছেন?
কান্দি।
কান দিয়ে। কান কয়টা?
দুইটা।
দুইটা। রোজা এটা বেড়ে গেছে, তালি। আচ্ছা রোজা, এখন আপনি আমাকে একটা কথা বলেন, এমন একটা ফল বলেন, এমন একটা ফল বলেন যেটা আপনি সবজি হিসেবেও খান, আবার হচ্ছে ফল হিসেবেও খান।
বিট।
বিট, হ্যাঁ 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 হ্যাঁ, বিট, বিট হয়, বিট হয় না?
বিট তো ভাজি হিসেবে।
হ্যাঁ, বিট ভাজি হিসেবে খায়, বিট এমনিতেও খাওয়া যায়, জুস হিসেবে খাওয়া যায়, তো এটাও হয়। আমরা রোজাকে কয়টা কোশ্চেন করছি? তিনটা। রোজা তিনটা পেরে গেছে তাহলে।
একটা বাদ গেছে।
আচ্ছা, তারপরে
তারপরে দুইটা পারছে।
দুইটা পারছে, তিনটার মাঝে দুইটা পারছে, আরো একটা পারতে হবে রোজা, না হলে রোজা কি পাবে না? কি পাবে না। আচ্ছা ঠিক আছে, আমি তাহলে রোজাকে জিজ্ঞেস করবো। রোজা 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 কি কোশ্চেন করা যায় আপনাকে? রোজা, ক দিয়ে দুইটা পাখির নাম বলতে হবে।
কাক।
হ্যাঁ,
কবুতর।
কবুতর হয়ে গেছে। তাহলে কয়টা হলো? তিনটা। তিনটা। তো চারটার মাঝে তিনটার অ্যান্সার দিতে পারছে। এবার তোমার লাস্ট কোশ্চেন, সেটা হচ্ছে তুমি হয় কোনো গজল বলো, না হয় কোরআনের আয়াত বলো, না হয় কোনো কবিতা বলো, তোমার যেইটা ইচ্ছা তুমি সেটা বলো।
সূরা বলতে পারবো?
হ্যাঁ অবশ্যই। জোরে, একটু জোরে।
সূরা ফালাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
ঠিক আছে রোজা, তাহলে তুমি পাঁচটার মাঝে কয়টা পেরেছো? চারটি। চারটি যেহেতু পেরে গেছো, তার মানে রোজা গিফট পেয়ে যাচ্ছে। সবাই হচ্ছে তালি। তালি স্পিড কমে।